আমার রাত পোহালো সারদ আমার রাত পোহালো বাসি বসি তোমায় দিয়ে হাতে আমার রাত পোহালো সারদ প্রাতে আমার রাত পোহ তোমার বুকে বাজলো বিদায় গাথা আগো মনি যে তোমার বুকে বাজলো ধনি বিদায় গাথা আগমণি কত যে ফালগুনে বনে কত প্রভাতে রাতে আমার রাত পোহাল শারদ প্রাতে আমার পোহালো যে কথার গানের ভিতর নি গানে গানে নিয়েছিলেন চুরি করে অগচরে যে কথারয় প্রাণের ভিতর অগোচরে গানে গানে নিয়েছিলে চুরি করে অগোচরে সময় যে তার হলো ও গত নিশি শেষে তার মতো হলো গত সময় যে তার নিশি শেষে তারার মতো হলো গত শেষ করে দাও শিলি ফুলে সাথে আমার রাত পোহালো তারে শেষ করে দাও শিউড়ি ফুলে মরু সাথে আমার রাত পোহালো প্রাতে আমার রাত পোহালো বাসি তোমার দিয়ে যাব কাহার হাতে আমার রাত পোহালো সারদ সাঝে যেতে যেতে দুয়ারো হতে কী ভেবে ফেরালে খানি কি কথা ছিল যে মনে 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 ধারেখে গেলে চলে তুমি সে কি গেলে পাখি কে আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয়খানি তুমি সে কি সে গেলে আখি কে আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয়খানি তুমি আছো মনে কি দিধা রেখে গেলে চলে আকাশে উড়িছে বকুপাতি বিদুনা আ তারি সাথি আকাশে উরিছে বকপাতি বেদোনা আমার তারি সাথি আকাশে উরিছে বারে কো সুধাবারে চাই বিদায় কালে কি বলো না বারে সুধা সুধাবারে চাই বিদায় কালে কি বলো নাই সে রয়ে গেল গো ঠিক তো গন্ধ বেদনে মনে মনে কি দিধা ভেবে ফেরালে মুখ খানি কি কথা ছিল যে মনে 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 কি দিধা রেখে গেলে চলে তুমি রবে রে হৃদয়ে মামো তুমি রবে রে নিবী নিভৃত উর্নি মা তুমি রবে নীরবে মম মামো জীবন মম গোরাবে নিশিথি নিশম তুমি রবে নিরবে জগিবে কাকি তব করুন আখি তবু চল ছ মরে রহিবে ঢাকি কি জগিবে কাকি তব করু নো আখি তবু অঞ্চল রি বেধা কি মম দুঃখ বেদন মম সফল স সৌরভে নিশীতি নিশম তুমি রবে নিরবে হৃদয়ে মম তুমি রবে নিরবে নিবির নিভৃত পূর্ণিমা নিশিথি তুমি নি